যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো।
জুলাই গণঅভ্যুত্থান নিয়ে করা এই মন্তব্যের জেরে রীতিমতো সমালোচনার তোপের মুখে পড়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। এতে দল থেকে শোকজও করা হয় তাকে।
মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা চুয়ান্ন বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়।
তবে এবার বিষয়টি নিয়ে গণমাধ্যমের সামনে একটু ভিন্ন সুরেই কথা বলেছেন তিনি।
আমার সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন, সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন, ওই দুই লাইন দিয়া, ওই নিচে দা হেডিং দিয়া ফজলুর রহমান বলেছে ইউনূসকে দেশ থেকে, এইগুলা তো হইতেছে এই দেশে।
দাবি করেছেন, পুরো বিষয়টা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে সবার সামনে। সেই সঙ্গে যদি তার বক্তব্যে কেউ ভুল ধরিয়ে দিতে পারেন তাহলে হাত জোড় করে ক্ষমা চাইবেন বলেও জানিয়েছেন।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে, আমাকে বুঝাইতে পারে যে এখানে আপনি ভুল কইছেন, তাইলে আমি সঙ্গে সঙ্গে হাত জোড় করে মাপ চাইব।
সম্প্রতি একটি টকশোতে ফজলুর রহমান জানান, দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার ষড়যন্ত্র করে আসছে জামাত। এ প্রসঙ্গে পাঁচ আগস্ট নিয়ে তিনি বলেন, যারা পাঁচ আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হল জামায়াতে ইসলাম। তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির, সার্জিস আলমরা, যারা এটার অভিনয় করছে। পাঁচ আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদের আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশামস জামায়াতে ইসলাম, আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছর পর পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। এসব কথা বলার পর থেকেই তোপের মুখে পড়ে গেছেন বিএনপির এই নেতা। দলটির পক্ষ থেকে তাকে শোকজ নোটিশও পাঠানো হয়, যদিও সে প্রসঙ্গে বলেছেন তিনি যথাসময়ে দলকে এর উত্তরটা দেবেন। এদিকে ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়েছে জুলাই আন্দোলন সংশ্লিষ্ট একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা। পঁচিশ আগস্ট দুপুরে সেখানে অবস্থানরত বিক্ষোভকারীদের নামাজ আদায় করতে দেখা যায়। এর আগে সকাল থেকেই বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। এতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই রাজবন্দী সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা যোগ দেন। এ সময় পুরো এলাকায় সতর্ক অবস্থানে মোতায়েন থাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Desk report, Dhaka Post.